কনমেবলের বয়সভিত্তিক টুর্নামেন্টে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে বড় ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের শুরুতেই এই বড় জয়ে দারুণ উজ্জীবিত আলবিসেলেস্তেরা। আজ শনিবার ২৫শে জানুয়ারি ভেনেজুয়েলার মিসাইল স্টেডিয়ামে বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হয়েছিল দুদল। এদিন দলকে জয় এনে দেওয়ার পথে জোড়া গোল করেছেন ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া আর্জেন্টিনার ফিউচার স্টার ক্লদিও এচেভেরি। এছাড়াও একটি করে গোল করেছেন ইয়ান সুবিয়াব্রে, অগাস্টিন রোবের্তো ও সান্তিয়াগো হিদালগো। অপর একটি গোল হয়েছিল আত্মঘাতী। ম্যাচ শুরুর ষষ্ঠ মিনিটে গোল হজম করে বসে জুনিয়র সেলেসাওরা। ভ্যালেন্তিনো আকুনার পাস থেকে বল পেয়েই ব্রাজিলের জালে পাঠান ইয়ান সুবিয়াব্রে। তার এক মিনিট যেতে না যেতেই প্রতিপক্ষের বিপক্ষে ব্যবধানটাকে দ্বিগুণ করে ফেলেন ক্লদিও এচেভেরি। লড়াইয়ে ফেরার বদলে উল্টো ম্যাচের ১১তম মিনিটে নিজেরাই নিজেদের সর্বনাশ করে বসে ব্রাজিল। ইগোর সেরোতোর আত্মঘাতী গোলে ব্যবধান দাঁড়ায় ৩-০-তে। বিরতির আগে আর অবশ্য জুনিয়র সেলেসাওদের দুঃখ বাড়ায়নি জুনিয়র আলবিসেলেস্তেরা। ম্যাচের দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের যন্ত্রণা বাড়িয়ে দ্বিগুণ করে ছাড়েন এচেভেরিরা। বিরতির পর ম্যাচের ৫২তম মিনিটে চতুর্থতম গোলটি করেন রোবের্তো। আর ম্যাচের ৫৪তম মিনিটে পঞ্চম গোলটি করেন এচেভেরি। এবং ম্যাচের ৭৮তম মিনিটে শেষ গোলটি করেন হিদালগো। দু দলের মধ্যে সমর্থকরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশা করলেও ম্যাচটা হয়ে গেছে একদম একপেশে। পুরো ম্যাচ জুড়েই ছিল জুনিয়র আলবিসেলেস্তেদের আধিপত্য। চিলিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ। দক্ষিণ আমেরিকার এই চ্যাম্পিয়নশিপ থেকে শীর্ষ চার দল জায়গা করে নেবে সেই বয়সভিত্তিক বিশ্বকাপে। টুর্নামেন্টে ব্রাজিল অনূর্ধ্ব-২০ দলের পরবর্তী ম্যাচ আগামী সোমবার ২৭শে জানুয়ারি বলিভিয়ান যুবাদের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৩টায়। আর তার ঠিক আড়াই ঘন্টা পর অর্থাৎ ভোর ৫টা ৩০ মিনিটে কলম্বিয়ান যুবাদের মোকাবেলায় মাঠে নামবে মেসির উত্তরসূরিরা।